কাতার এবং মালদ্বীপের সঙ্গে বন্দী বিনিময় চুক্তির খসড়া এবং অনুসমর্থনের প্রস্তাব অনুমোদন করা হয়েছে। এর ফলে ওই দুই দেশে বন্দী থাকা বাংলাদেশিদের দেশে ফিরিয়ে আনা সম্ভব হবে। বৃহস্পতিবার সন্ধ্যায় সংবাদ সম্মেলনে উপদেষ্টা পরিষদের বৈঠকের এই তথ্য জানান প্রেস সচিব। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কালবেলার প্রতিবেদন কতটা সত্য তা খতিয়ে দেখা হচ্ছে।
বৃহস্পতিবার সকালে রাজধানীর তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের বৈঠক। বৈঠকে মালদ্বীপে বন্দী বাংলাদেশিদের ফিরিয়ে আনার চুক্তি খসড়ার অনুমোদন করা হয়। এছাড়া কাতারে সাজাপ্রাপ্ত বাংলাদেশিদের ফিরিয়ে এনে সাজা সম্পন্নের চুক্তি প্রস্তাবের অনুমোদন দেওয়া হয়। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে বিস্তারিত জানানো হয়।
কাতার বা মালদ্বীপে সেন্টেন্সড হয়েছেন, তাদেরকে আমরা ফিরিয়ে আনতে পারবো, বা তারা তাদের যে টার্মগুলো, যেগুলো জেল টার্মগুলো হয়তো বা ওনারা বাংলাদেশে এসে এটা তাদের বাংলাদেশের মাটিতে তাদের এই জেল টার্ম তারা কমপ্লিট করতে পারবেন।
এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রেস সচিব জানান, টাকার বিনিময়ে ডিসি নিয়োগ নিয়ে যে সংবাদ প্রকাশিত হয়েছে তার সত্যতা খতিয়ে দেখা হচ্ছে।
এটা চূড়ান্ত হয়েছে, আপনারা দেখবেন আমি ক্যাবিনেটের ডিসিশনটা আপনার আমরা আশা করব যে তারা কোনো ধরনের কোনো ডিসইনফরমেশন যাতে না ছড়ান। আমরা এটা খতিয়ে দেখছি এবং সেই অনুযায়ী আমরা হয়তোবা এটা নিয়ে আশা করছি যে একটা হাই লেভেল একটা কমিটি হবে, সেখানে কিছু সিনিয়র জার্নালিস্টকেও আমরা ইনক্লুড করতে চাচ্ছি। বিষয় আলাপ হয়,
উপদেষ্টা পরিষদের বৈঠকে দু হাজার চব্বিশ থেকে দু হাজার সাতাশ সাল পর্যন্ত রপ্তানি নীতিমালার অনুমোদন দেওয়া হয়।
আপনারা আপনারা জানতে পারবেন। আর যেগুলো আলাপ হয়েছে তার কথা বলছি, আর যেগুলো আলাপ হয়েছে তার মধ্যে কথা বলছি।
এর ফলে প্রতি বছর একশো দশ বিলিয়ন ডলার রপ্তানির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এ সময় শ্রমিক অসন্তোষ নিরসনে প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন বলেও জানান প্রেস সচিব।
প্রথমত ভালো কিছু পদক্ষেপ দেখবেন, সেই পদক্ষেপের আলোকে আমরা আশা করছি যে যেই প্রোটেস্টগুলো হচ্ছে সেটা শেষ হবে।
শনিবার বেলা আড়াইটা থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। বিএনপির সঙ্গে আলোচনার মধ্য দিয়ে শুরু হবে এ সংলাপ।
আর যেগুলো আলাপ হয়েছে কথা বলছি।
Boni Ibne Kamal, Independent News, Dhaka.
প্রথমত।